সবাইকে আমার সালাম ও নমস্কার জানাই। আমি আনারুল ইসলাম, নজরুল ইসলাম, গৌরদা, মাহবুর, সিরাজ, আনসার সাহেব ও গিয়াসউদ্দিন, আমরা কালকে কলকাতায় গিয়েছিলাম, পার্থবাবুর বাড়িতেও গিয়েছিলাম, পিএনআরডিতে গিয়েছিলাম এবং বিকাশ ভবনে গিয়েছিলাম। কি সংবাদ হয় বলবো বলেছিলাম, সেই জন্যে আমরা বলতে চাই যে 17টা দফা নিয়ে পিএনআরডিতে আলোচনা হয়। তার মধ্যে এই ভিডিওটা বিশাল বড় হয়ে যাবে বলে আমি 7টি দফা নিয়ে এখানে আলোচনা করছি। আমাদের MSK যে প্রপোজালটা নিয়ে বিভ্রান্তিকর অবস্থা সৃষ্টি হয় সেটা নিয়ে আলোচনা করেছিলাম, যেটা আমাদের 8,930, কিন্তু ওখানে লেখা আছে 9,675। এটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে পিএনআরডিতে বসে ওএসডি সাহেবা সঙ্গে আলোচনা হয়। এ বিষয়ে ওনার সঙ্গে বিস্তারিত আমরা বলেছি, উনি সমস্ত সব কিছু নোট করে নিয়েছেন। আমরা বলেছিলাম যে 15,000 SSK ক্ষেত্রে আর MSK ক্ষেত্রে যে 20,000 সমগ্র শিক্ষা অভিযানে যেটা এ করা আছে, এইটা যে কোনোভাবে আমাদের আপনার করাতে হবে। আমরা যেহেতু রেগুলার টিচার, আমরা প্যারা নই, আমরা সম্পূর্ণ সময়ের টিচার, ফুল টাইমার, সেই জন্য আমাদের এটা যে কোনোভাবে আপনার এ নিয়ে মুভ করতে হবে। SSKদের যে পার্সেন্টেজ আর MSKর পার্সেন্টেজের হেরাফেরা অনেকটা এই জন্যেই ঘটেছে, ওরা প্যারাদের সমতুল্য করতে গিয়ে ওইটাই ঘটেছে। কিন্তু আমরা যেটা ওই সমগ্রের কথাটার ওপর জোর দিই, ওর ওপর দাঁড়িয়েও আছি। ইনক্রিমেন্ট 5% বললেন যে ইনক্রিমেন্ট যদি 5% হয় তাহলে আবার ওদিকে 15-র ব্যাপারটা নিয়ে একটু সমস্যা থেকে যায়। সেই জন্যে 15 আর 20 আমরা বলেছি যে আমাদের 15 20 এটা চাই। সেইভাবে কিভাবে মুভ করতে হবে সেটা আপনার দপ্তর থেকে এইটা আপনিই করবেন।
প্যারা টিচার আর আমাদের মধ্যে যে ডিফারেন্সটা, যে পার্থক্যটা আমরা পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছিলাম। তারপরে আমরা যে বলেছিলাম যে আর একটা জিনিস, যে ওদের 18 এপ্রিল থেকে কার্যকরী এরিয়ার হিসেবে ওরা টাকা পাবে বা পাচ্ছে, আমরা আমাদের ওইটা কার্যকরী ওই এপ্রিল থেকেই করতে হবে। এ কথা বলা প্রসঙ্গে উনি বললেন ঠিক আছে, আমার কাছে আপনারা বিস্তারিত একটা আপনাদের প্যাডে লিখে দিয়ে যাবেন, নিশ্চয়ই এ বিষয়ে করা হবে, চিন্তাভাবনা আমরা অতি অবশ্যই করব। ডিএলএডের বিষয় নিয়ে আগেও বলেছিলাম, আজও বলছি যে 10,500 টাকাটা ভোটের পরে, সে 2 মাস লাগুক 3 মাস লাগুক, অতি অবশ্যই আমরা ওই রেজিস্ট্রেশনের সময় বা ভর্তির সময় যে টাকা খরচ করেছিলাম ওটা অবশ্যই উনি বলেছেন হ্যাঁ ওটা আপনাদের দেওয়া হবে। আমরা বলেছিলাম এএসদের অর্থাৎ একাডেমিক সুপারভাইজারদের তো এতে কোনো উল্লেখই নেই। উনি বললেন একাডেমিক সুপারভাইজারদের তো অতি অবশ্যই এটা ওরা যে পরিমাণে খাটে বা যে পরিমাণে পরিশ্রম করে আপনাদের মতোই আপনার ওদের চিন্তাভাবনা, অতি অবশ্যই ওদের কথা ওরা বাদ যাবে কেন, ওরা তো বাদ যাবে না, ওদের জন্যেও পাঠানো হয়েছে। বা আমরা যে আপনারা যে প্রস্তাবটা দিয়েছেন ওর ভিত্তিতে যে 15, 17.5 আর যেটা 20, এর ভিত্তিতেই ওটা করার আমরা জোর পরিমাণে সওয়াল রাখব, দাবি রেখে দেব। আর নিউ অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে যেটা হলো যে অনেক জায়গায় শিক্ষক শিক্ষিকা খালি হয়ে গেছে, এটা পূরণের জন্যে বলা হয়েছে। তো বললেন ওটার জন্যে নতুন যেভাবে স্কিম ওটা সময় সাপেক্ষ। ক্লার্কের কথা বলেছিলাম, পিয়নের কথা, তো এসব ওই একই ব্যাপার, সময় সাপেক্ষ ব্যাপার, ওগুলো তৈরি করতে হবে। বোনাস বলেছিলাম অদ্যাবধি আমরা কোনো বোনাস পাইনি, এবার যাতে পাই সেইটা আপনি এই অন্তর্বর্তীকালীন সময়ের মধ্যে এসবগুলো যদি তৈরি করে রাখেন আমরা খুশি হব। এইভাবে দীর্ঘক্ষণ আলোচনায় পরে আমরা আবার চলে এলাম বিকাশ ভবনে। আমাদের সম্মেলনের যে প্রস্তুতি সেটা আমরা রেখে দিয়েছি, সেটা ইনডোরে হবে কি শরৎ সদনে হবে কি অন্য এমন ধরনের কোনো একটা জায়গা আমরা প্লেসটা ঠিক করছি। আলোচনা সমস্ত সব কিছু হয়ে গেছে। ডেটটা আমরা সম্ভবত মঙ্গলবারের মধ্যে পেয়ে যাব। তারপর আপনাদের এই চ্যানেল মারফত আমরা সমস্ত সব কিছু জানিয়ে দেব। আর যে বকেয়া 10টা বিষয় এখনই বলা হয়নি, ওই বিষয়গুলো আমি চেষ্টা করব, ভিডিও বড় হয়ে যাচ্ছে, রাত্রেতে দেওয়ার। আর বলতে চাই যে এই রকম ধরনের বই আছে যেটা পিএনআরডি থেকে বের করেছিল এবং যা অর্ডার আছে আমরা চেষ্টা করি দেওয়ার জন্যে। আপনাদের বিশ্বাস কতটুকু আছে জানি না, তবে আমি কথা ছড়াছড়ি কাদা ছড়াছড়ি আর আপনাদের করতে অনুরোধ করব যে আপনারা যাতে না করেন, কারণ সবাই খাটে, যে সংগঠনই কাজ করুক নেতৃত্বরা কাজ করে, কিন্তু গালাগালি দিয়ে কাউকে ছোট করে কোনো লাভ নেই। তাই কাউকে ছোট করা মানে নিজেরাই ছোট হওয়া। সবাই চেষ্টা করুন, আসুন রাগ ঝাল না রেখে একসাথে আমরা লড়ে আমাদের উদ্দেশ্যটা পূরণ করার চেষ্টা করি। এই অন্তর্বর্তীকালীন সময়ের মধ্যে আমরা থেমে না থেকে সবাই মিলে চেষ্টা করি কাজের অগ্রগতি কতটুকু হচ্ছে কতটুকু হচ্ছে না। ভুল ভ্রান্তি বলে লাভ নেই, রাগ করবেন না, কাঁধে কাঁধ মিলিয়ে সবাই মিলে চেষ্টা করি। আর অহেতুক অপমানসূচক মন্তব্য না করাটাই ভালো, সে যেই হোক না কেন। আমরা ওরা করে লাভ নেই, আমরা একত্রিত হয়ে চেষ্টা করি, আমাদের নির্দিষ্ট বিন্দুতে আমরা পৌঁছানোর চেষ্টা করি। নিশ্চয়ই আমরা যদি এক থাকি তাহলে আমাদের উদ্দেশ্যটা পূর্ণ হবে। তাই সবার কাছে অনুরোধ করব যে আপনারা এই চ্যানেলটা আবার রাত্রে যখন ছাড়া হবে দেখবেন, এবং দেখার জন্য প্রত্যেককে অনুরোধ করব। যেমনটি খবর পাবো তেমনটি আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।